দেশ জুড়ে করোনা আক্রান্তের সংখ্যা বিগত চব্বিশ ঘন্টায় তিন দশমিক বিরানব্বই লক্ষ পেরিয়ে গেছে। এখনো পর্যন্ত মৃত্যু সংখ্যা তিন হাজার ছশো উনসত্তর। পরিস্থিতির ভয়াবহতাকে লক্ষ্য করে দেশের বিভিন্ন রাজ্যগুলিকে সাময়িক লকডাউনের সূত্রপাত ঘটে গেছে বিগত কিছুদিনে। উড়িষ্যায় বিগত চব্বিশ ঘন্টায় আরও নতুন করে আট হাজার পনেরো জন নতুন কোভিড রোগী শনাক্ত হয়েছে। এমতাবস্থায় উড়িষ্যার সরকার চোদ্দ দিনের লকডাউন ঘোষণা করেছে ইতিমধ্যে। পাঁচই মে থেকে উনিশে মে পর্যন্ত লকডাউন চলবে উড়িষ্যায়। সাধারণের চলাচল বন্ধ থাকবে, শুধুমাত্র দৈনন্দিন জীবন ধারণের সামগ্রী আদান প্রদানের ব্যবস্থা থাকবে চালু। প্রত্যেক সপ্তাহের শুক্রবার সন্ধ্যা ছটা থেকে সোমবার ভোর পাঁচটা পর্যন্ত সম্পূর্ণ লকডাউন থাকবে বলে জানিয়েছে উড়িষ্যা সরকার। ভ্যাকসিনেশনের বিষয়ে খবর, বিগত চব্বিশ ঘন্টায় আঠেরো লক্ষ ভ্যাকসিন প্রদান করা সম্ভব হয়েছে গোটা দেশ জুড়ে। তাতেও কিন্তু কোনোভাবেই করোনা সংক্রমণের সংখ্যা নিয়ন্ত্রণে আসছে না। ভয়াবহ পরিস্থিতি, সংকটাপন্ন দেশবাসীর জীবন। একের পর এক রাজ্যে চালু হচ্ছে লকডাউন। এর প্রভাব যে ক্রমাগত আমাদের রাজ্যের দিকেও ধেয়ে আসছে তা কোনো রকম ব্যাখ্যার রাখার প্রয়োজন পড়ে না।